হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি ভালো আছি। বেসিক্যালি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবার আমি খুব সুন্দরভাবে খুব ভালোভাবে কিছু বাচ্চা ফুটাইতে পারছি, দেশি মুরগির বাচ্চা। সেগুলো হচ্ছে আপনার, আমি গত কিছুদিন আগে দেখাইছিলাম একটা ভিডিওতে বারোটা বাচ্চা ফুটছে, সেখান থেকে একটা মারা গেছে, এগারোটা আমি নিজে এখন পালতেছি। সেই এগারোটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে রেখে দিব। আর গত দুই দিন আর কি হয়েছে আমার, সেখান থেকে মানে ইনকিউবেটর থেকে আরও কিছু ডিম দিয়েছিলাম, সেখান থেকে উনত্রিশটার মতো বাচ্চা ফুটে বের হয়েছে ইনকিউবেটর থেকে গত দুই দিনে। গত পরশু দিন আর গতকালকে আর আজকে সকালে মানে একদম লাস্টের যে দুই তিনটা চারটা পাঁচটা ছিল সেগুলো একদম ফুটে বের হয়ে গেছে। তো সেখান থেকে আমি কি করতেছি, আঠারোটা বাচ্চা বিক্রি করে দিয়েছি। সকাল সকাল একজন আর কি দশটা বাচ্চা নিব, এর জন্য একশো টাকা অগ্রিম দিছে। দশটা বাচ্চা আর কি আপনার পঞ্চাশ টাকা করে বিক্রি করছি পাঁচশো টাকা, সেখান থেকে একশো টাকা অগ্রিম দিছে। আর এখানে হচ্ছে আটটা বাচ্চা, এখানে আটটা বাচ্চা একজনই নিবে, আবার সেখানেও আপনার পঞ্চাশ টাকা করে ওনার কাছে বিক্রি করতেছি এগুলা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক সুন্দরভাবে এবার সফল হয়েছি। এবার আমি এই প্রথম মুরগির বাচ্চাগুলো ফুটাইয়া বিক্রি করতে পারতেছি। এটা মানে আল্লাহর যে কি বড় একটা নিয়ামত, এটা যারা করতেছেন মানে যারা করতেছেন তারা বুঝবেন, আর যা যারা করেন না তারা কখনোই বুঝবেন না। যাই হোক, আমি চাইতেছি যে এখান থেকে আমি ছোট্ট একটা ছোট্ট একটা বিজনেসটাকে আমি আস্তে আস্তে বড় করতে চাইতেছি। মানে আমি চাইতেছি বড় সড়ো একটা খামার দেবো ইনশাল্লাহ, এটাই আমার স্বপ্ন। তো এর আগে অনেক ভিডিওতে দেখেছেন যে আমি ব্রয়লার মুরগি পালছি, লস খাইছি, সোনালি মুরগি পালছি, লস খাইছি, আবার ব্রয়লার মুরগি পালছি, আবার লস খাইছি। আসলে এই ব্রয়লার মুরগিটা একদম সেন্সিটিভ, এটা হচ্ছে অল্প রোগ হইলেই খুব অল্প সময়ের মধ্যে মারা টারা যায়, যার কারণে এটা আমার জন্য বেশি একটা মানে কার্যকরী না। যার কারণে দেশি মুরগিগুলো আর কি দেখা যায় আপনার অসুখ হয়ে যায়, ওষুধ টষুধ খাওয়াইলে এগুলা সুস্থ হয়ে যায় অল্প সময়ের মধ্যে, মানে বেশি একটা সময় নেয় না। আর ব্রয়লার মুরগি একদম খুব দ্রুত অসুখ হয়ে যায়, খুব দ্রুত মারা যায়, ওষুধ খাওয়াইলে বেশি একটা কাজ হয় না যদি একটা বড় ধরনের অসুস্থ অসুখ হয়ে যায়। তো যাই হোক, আল্লাহর রহমতে এই যে বাচ্চা ফুটতেছে, এখান থেকে আঠারোটার পরে যেগুলো আর কি আমার কাছে থাকবে, আরও একটা মুরগিতে আমি দশটা দিয়ে বসাইছি, মুরগিতে ইনকিউবেটরের জায়গা ছিল না দেখে সেই মুরগির দশটা আমি রেখে দেবো। আর এখান থেকে যে আপনার আট উনত্রিশটা থেকে যে আঠারোটা বিক্রি করতেছি, আর বাদবাকি এগারোটাও রেখে দেবো। আর আমার কাছেও আছে হচ্ছে এগারোটা। তো মোটামুটি আমি চল্লিশটা চল্লিশটা বলতে কি তিরিশটার মতো রেখে দেবো। তো যাই হোক, এই যে টাকার এই টাকাটা হচ্ছে একটু আগে যে বাচ্চাগুলো দেখাইছি সেই বাচ্চাগুলো বিক্রি করছি, যিনি সকাল সকাল একশো টাকা দিছিল, মানে দশটা বাচ্চা নেওয়ার জন্য, উনি দিছে হচ্ছে চারশো টাকা, আর যিনি আটটা বাচ্চা নিছে উনি দিচ্ছে হচ্ছে একশো টাকা। তো এখানে মোটমাট পাঁচশো টাকা আর সকাল একশো টাকা সেটা আমার কাছে। তো যাই হোক, আর যে টাকাটা থাকে সেই টাকাটা উনি কিছুদিন পর দিবে তিনশো টাকা। তো যাই হোক, আল্লাহর নিয়ামত, সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবেই মুরগির হোক হাঁসের হোক বাচ্চাগুলো ফুটে বিক্রি করতে পারি, নিজেও লালন পালন করতে পারি। তো আমিও দোয়া করি আপনারা যেন যে যেটাই করেন সকলেই সুন্দরভাবে করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।